আজকে আমি কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো বন্ধুরা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another blog Adnan and Rouja. সবাইকে স্বাগতম আমাদের ব্লগে। আমার ছেলে আমার চোখে খামচি মেরে দিল, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। মেরে গোশ তুলে নিছে, কালো হয়ে গেছে আমার ওখানে অলরেডি। আজকে রান্না করতেছি শুটকি মাছ। শুটকি মাছ দিয়ে ঢ্যাঁড়স, আলু, কাঁচা কলা আর পটল দিয়ে একটাই মাত্র তরকারি রান্না করব। সেটা সুন্দর করে এখন মাখিয়ে নিচ্ছি আদা রসুন দিয়ে, লবণ, ওর ভিতরে একটু হচ্ছে যে ইয়েও দিছি, তোমাদের রসুনও থেতা করে দিছি, মজা লাগে রসুন থেতা করে দিলে। সব মিক্সড করে নিয়ে সুন্দর করে তরকারিগুলো ঢেলে দেবো, দিয়ে সুন্দর করে মাখিয়ে দেবো। জীবন জীবনের গতিতে চলতে আছে, আমরা আমাদের গতিতে চলতে আছি। জীবন মানেই এক প্রকার যুদ্ধ। এই যুদ্ধে থেমে থাকলে কখনোই চলবে না। জীবনের যুদ্ধে জয় হতে গেলে তোমাকে চলতেই হবে। যেরকম প্রতিদিন খাবার দাবার ঠিক মতো খাচ্ছ, সেরকম সব কাজ ঠিকঠাক মতোই করতে হবে। না ছাড়া জীবনে কোনো দিনও সফলতা অর্জন করতে পারবে না। সেটা যে কেউ হতে পারে, আমি, তুমি, অথবা তোমার পাশের বাড়ির মানুষও হতে পারে। থেমে থাকলে জীবন চলবে না। জীবন জীবনের গতিতেই চলতে হবে। অতএব সব সময় সতর্ক থাকবে, কোন মানুষের সাথে মেশা দরকার, কোন মানুষের সাথে মেশা দরকার না, সেটা নিজেদের বিবেক বিবেচনা করে দেখবে। জীবনে যতবারই কাউকে না কাউকে বিশ্বাস করবে, হয় ঠকবে না হয় জিতবে। ঠকে গেলে মনে করো না তুমি জীবনে হেরে গেছো, ঠকে গেছো তো জীবনে কোনো কিছু না কোনো কিছু শিখতে পারলে, এখান থেকেই তুমি কোনো কিছু একটা অর্জন করতে পারবে। আমাদের জীবনে প্রত্যেকজনেরই কোনো না কোনো ভালো লাগা বা খারাপ লাগা থেকেই থাকে। সেটা কারোর সাথে শেয়ার করি বা কারোর সাথে শেয়ার করতে পারি না। বেশিরভাগ তো আমরা শেয়ার করি স্বামী বা মা বাবার সাথেই। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কমপ্লিট অলরেডি। দেখো আমি খেয়ে রিভিউ দিচ্ছি। আমার তরকারিটা আজকে খুব মজা হয়েছিল, সত্যি বলছি। তোমরাও বাসায় এভাবে রান্না করো শুটকি মাছ, দেখবে অনেক মজা লাগছে। খুব মজাদার দারুণ হয়েছিল আমার এই রেসিপিটা। না খেয়ে দেখলে বিশ্বাস করবে না। এদিকে দেখাচ্ছি মুরগির উকুন। দেখো মুরগির উকুন দেখতে কেমন হয়।
এই দেখো মুরগির উকুন, এই যে যাচ্ছে দেখতেছো, এটা হচ্ছে মুরগির উকুন। মুরগির গায়ে এরকম উকুন হয়, মানুষের গায়ে যেরকম হয় না। এই যে দেখো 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 দৌড়াচ্ছে, এই যে দেখো, এই যে দেখো হচ্ছে মুরগির উকুন। মুরগির গায়ের মধ্যে উকুন হয়। এই যে দেখো দৌড়াচ্ছে, এই যে, এই যে, এগুলো আবার কামড়ও দেয়। এটা হচ্ছে মুরগির গায়ের উকুন, দেখছো? এই যে দেখো দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, অনেকটাগুলো সাদা সাদাও হয়। যে দেখো দেখো পশমের মধ্যে দৌড়াচ্ছে, এটা হচ্ছে মুরগির উকুন।
বাসার ছোটগুলা কেমন দুষ্টু হয় দেখো, মারতিছে আর হাসতিছে, দেখছো কেমন?